প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের 24 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব এবং শেষ করব 25 নম্বর পৃষ্ঠার উদাহরণ 6 সমাধানের মাধ্যমে। তো তোমরা দেখতে পাচ্ছ ফাঁকা সেট বা Empty Set. ফাঁকা সেটকে ইংরেজিতে Empty Set বলা হয়। যে সেটের কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলে। ফাঁকা সেটকে Empty Set অথবা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ফাঁকা সেটকে যেটা দেখতে পাচ্ছ তোমরা Empty Set বা ফাঁকা সেট বলে, অথবা তোমরা দ্বিতীয় বন্ধনী বা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করতে পারো। যেমন একটি বালিকা বিদ্যালয়ের তিনজন ছাত্রের সেট। বালিকা বিদ্যালয়ে কখনো ছাত্র থাকে না, অবশ্যই ছাত্রী থাকে। তো সেই ক্ষেত্রে এখানে বালিকা বিদ্যালয়ে তিনজন ছাত্রের সেট মানে ফাঁকা সেট। অপর আরেকটি সেটের উদাহরণ দেওয়া আছে, লক্ষ্য করো। X belongs to N. N হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আর এই স্বাভাবিক সংখ্যার উপাদান হচ্ছে কি এক্স। 10 থেকে বড় এবং 11 থেকে ছোট যেই স্বাভাবিক সংখ্যা সেটাই হচ্ছে এক্সের মান, আর এই এক্সের মানটাই হবে এন সেটের উপাদান। তো এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে 10 থেকে বড় এবং 11 থেকে ছোট কোনো স্বাভাবিক সংখ্যা নেই। তো সেক্ষেত্রে এই সেটের উপাদানও ফাঁকা set. X belongs to N, N হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং এই স্বাভাবিক সংখ্যার উপাদান হচ্ছে কি এক্স, আর এই এক্সের মানটাই হবে কি মৌলিক সংখ্যা। তো এখানে লক্ষ্য করো, এখানে মৌলিক এক্স মৌলিক সংখ্যা বলা হয়েছে এবং সেই মৌলিক সংখ্যাটা 23 থেকে বড় এবং 29 থেকে ছোট। তো এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে 23 থেকে বড় এবং 29 থেকে ছোট কোনো মৌলিক সংখ্যা নেই। সুতরাং এখানে এই এক্সের উপাদানও কি হবে ফাঁকা সেট, অর্থাৎ এক্সের কোনো উপাদান নেই। এবার আসো আলোচনা করি ভেন চিত্র বা ভেন ডায়াগ্রাম নিয়ে। জন ভেন 1834 থেকে 1923 সেটের কার্যবিধি চিত্রের সাহায্যে প্রকাশ করেন। এতে বিবেচনাধীন সেটগুলোকে সমতলে অবস্থিত বিভিন্ন আকারের জ্যামিতিক চিত্র যেমন আয়ত, বৃত্ত এবং ত্রিভুজ ব্যবহার করা হয়। জন ভেনের নাম অনুসারে চিত্রগুলো ভেন চিত্র নামে পরিচিত।
এই ভেনচিত্র নিয়ে পরবর্তীতে আমরা আরও আলোচনা করব। এবার দেখা যাক উপসেট নিয়ে বা Subset. উপসেটের ইংরেজি হচ্ছে Subset. এ সেটের উপাদান হচ্ছে এ বি, একটি সেট। এই সেটের উপাদান থেকে এ বি এ বি সেটগুলো গঠন করা যায়। অর্থাৎ এ সেট থেকে আমরা একবার এ এবং বি দিয়ে একবার উপসেট তৈরি করব এবং একবার এ নিব, একবার বি নেব, আবার আরেকবার ফাঁকা সেট নেব। আবার কোনো উপাদান না নিয়ে ফাঁকা সেট গঠন করা যায়। এখানে গঠিত এ বি এ বি ফাঁকা সেট প্রত্যেকটি এ সেটের উপসেট। সুতরাং কোনো সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় এদের প্রত্যেকটি সেটকে ওই সেটের উপসেট বলা হয়। অর্থাৎ একটি সেটের উপাদান থেকে যতগুলো সেট গঠন করা যাবে প্রত্যেকটিকে ওই সেটেরই উপাদান বলা যাবে। উপসেটের চিহ্ন Subset, এটা দেখতে পাচ্ছ চিহ্নটা, এটাকে Subset চিহ্ন বলে। যদি বি সেট এ সেটের উপসেট হয় তবে বি Subset এ লেখা হয়। বি এর উপসেট অথবা B is subset of A. উপরের উপসেটগুলোর মধ্যে এ বি সেট এর সমান। অর্থাৎ এখানে আমরা যদি লক্ষ্য করি এ সেটের উপাদান উপসেটগুলো কি কি ছিল, এ সেটের উপসেটগুলো ছিল এ বি এ বি এবং ফাঁকা সেট। তো এখানে যদি আমরা দেখি তাহলে এ বি এটা হচ্ছে আমাদের এই এ সেটের সমান। প্রত্যেক সেট নিজের উপসেট, অর্থাৎ প্রত্যেকটি সেটই তার নিজের উপসেট। আবার যে কোনো সেট থেকে ফাঁকা সেট গঠন করা যায়, তো যে কোনো সেট থেকে আমরা ফাঁকা সেট গঠন করতে পারবো। সুতরাং ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট, তাহলে ফাঁকা সেট যে কোনো সেটেরই উপসেট। নিচে একটি উদাহরণ দেওয়া আছে, উদাহরণটা লক্ষ্য করি। ধরি পি সেটের উপাদান 1 2 3 এবং কিউ সেটের উপাদান 2 3, আর সেটের উপাদান 1 3, তাহলে পি, কিউ এবং আর প্রত্যেকে পি এর উপসেট। তার মানে এখানে যদি লক্ষ্য করো তাহলে এখানে তুমি দেখতে পাবে যে এই যে কিউ সেটের উপাদান পি সেটের মধ্যে আছে, আর সেটের উপাদান পি সেটের মধ্যে আছে, তাহলে এখানে আমরা বলতে পারি কিউ এবং আর পি এর উপসেট।
অর্থাৎ আমরা এভাবে লিখতে পারি পি Subset পি, অর্থাৎ পি পি এর উপসেট, কিউ Subset পি, অর্থাৎ পি এর উপসেট কিউ, এবং আর Subset পি, অর্থাৎ পি এর উপসেট হচ্ছে আর। এবার আসো প্রকৃত উপসেট বা Proper subset নিয়ে আলোচনা করি। কোনো সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে উপসেটগুলোর উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম, এদেরকে প্রকৃত উপসেট বলে। তাহলে প্রকৃত উপসেট কাকে বলে? কোনো সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে উপসেটগুলোর উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম, এদেরকে প্রকৃত উপসেট বলে। তার মানে আমাদের একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে, সেটা হচ্ছে উপসেট বেশি থাকবে আর প্রকৃত উপসেট অবশ্যই কম থাকবে। যেমন এ সেট সমান 3 4 5 6, অর্থাৎ এ সেটের উপাদান 4টি এবং বি সেটের উপাদান 3 5, দুইটি সেট। এখানে বি এর সব উপাদান এ সেটে বিদ্যমান এবং বি সেটের উপাদান সংখ্যা এ সেটের উপাদান সংখ্যা থেকে কম। তার মানে এখানে লক্ষ্য করো, এ সেটের উপাদান সংখ্যা 1 2 3 4, এখানে 4টি উপাদান, আর বি সেটের উপাদান কয়টা? 1 2, দুইটা। তার মানে এই বি সেটের যতগুলো উপাদান আছে সেটা এ সেটের মধ্যে অন্তর্ভুক্ত আছে। তো সেক্ষেত্রে এখানে এই বি সেটটি এ সেটের উপসেট। আবার এখানে বি সেট এ সেট অবশ্যই যেহেতু এটা সেট, সেহেতু এই সেটটার উপাদান সংখ্যা বেশি থাকবে আর উপসেটের উপাদান সংখ্যা কম থাকবে। অতএব বি এ এর একটি প্রকৃত উপসেট এবং বি Subset এ, এখানে Proper subset বলতে পারো, বি Proper subset এ লিখে প্রকাশ করা হয়। উপসেটের উদাহরণে কিউ ও আর প্রত্যেকে পি এর প্রকৃত উপসেট। উল্লেখ্য, ফাঁকা সেট বা এই যে ফাঁকা সেট এটাকে বলা হয় যে কোনো সেটের প্রকৃত উপসেট। তাহলে ফাঁকা সেট যে কোনো সেটের প্রকৃত উপসেট। দেখো নিচে একটি উদাহরণ দেওয়া আছে, উদাহরণটা আমরা লক্ষ্য করি, তাহলে আরও সুস্পষ্ট ধারণা পাবো। 5 নম্বর উদাহরণ, পি সেটের উপাদান এক্স ওয়াই জেড এর উপসেটগুলো লিখো এবং সেগুলো থেকে প্রকৃত উপসেট বাছাই করো।
তো দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেওয়া আছে পি সেট সমান x, y, z, P এর উপসেট সমূহ। তো পি এর উপসেটগুলো লিখতে হলে প্রত্যেকটা সেটই নিজেই তার নিজের উপসেট, তার মানে আমরা এই এক্স ওয়াই জেড এই সেটটা দিয়েই নিজে তার নিজের উপসেট তৈরি করব। এরপর দুইটা দুইটা করে নেব, এক্স আর ওয়াই নেব, এক্স ওয়াই, এরপর নেব এক্স আর জেড, এক্স জেড, এরপর নেব ওয়াই জেড, ওয়াই জেড, অর্থাৎ দুইটা করে উপাদান নিয়ে আমরা উপসেট তৈরি করলাম। তো সেই ক্ষেত্রে এখানে লক্ষ্য করো যে এখানে আমরা একবার তৈরি করলাম তিনটা দ্বারা, তারপর দুইটা দুইটা করে, দুইটা দুইটা করে আর তৈরি করা যাবে না, এরপর একটা করে নিতে হবে, X Y Z, X Y Z, এরপর ফাঁকা সেট, কারণ ফাঁকা সেট প্রত্যেকটা সেটেরই উপসেট বা প্রকৃত উপসেট। পি এর প্রকৃত উপসেট, তো প্রকৃত উপসেট কোনটা? প্রকৃত উপসেট প্রত্যেকটা সেটই যেহেতু নিজেই নিজের উপসেট, সেহেতু এখানে লক্ষ্য করো এখানে এই যে পি সেট সমান কি দেওয়া ছিল এক্স ওয়াই জেড, এই এক্স ওয়াই জেডটা যদি আমরা উপসেট থেকে বাদ দিই তাহলে প্রকৃত উপসেটটা পেয়ে যাব। তো প্রকৃত উপসেটের মধ্যে কি কি আছে দেখো, এই যে এখান থেকে শুরু করে এগুলাই প্রকৃত উপসেটের মধ্যে আছে। তো X Y, X Z, Y Z, X Y Z এবং ফাঁকা সেট, এ কয়েকটাই হচ্ছে আমাদের প্রকৃত উপসেট। অর্থাৎ উপসেট থেকে প্রকৃত উপসেট অবশ্যই একটা কম থাকবে। দ্রষ্টব্য, এখানে একটু ভালো করে লক্ষ্য করে রাখবে এই বিষয়টা। কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে ওই সেটের উপসেটের সংখ্যা 2 পাওয়ার এন হবে এবং প্রকৃত উপসেটের সংখ্যা 2 to the power n minus 1 হবে। তার মানে এখানে লক্ষ্য করো পি সেটের উপাদান সংখ্যা কত ছিল? তিনটি ছিল। তার মানে এখানে আমরা এন সমান যদি 3 বসাই তাহলে এখানে উপসেটের সংখ্যা যদি আমরা বের করতে চাই তাহলে 2 to the power n সমান 2, আর এই এন এর মান কত? 3, তাহলে এখানে 3। তো 2 এর উপর পাওয়ার 3 বা 2 টু the পাওয়ার 3 থাকা মানে 2 দ্বারা 2কে 3 বার গুণ করতে হবে, তাহলে কত হবে? 8। তো এখানে আমরা লক্ষ্য করি পি এর উপসেট কয়টা? 8টা। 1 2 3 4 5 6 7 8, তাহলে 8টি পেলাম। এবার যদি বলা হয় প্রকৃত উপসেট কত, তাহলে প্রকৃত উপসেট হচ্ছে 2 to the power n minus 1 equal, তাহলে 2 আছে 2 থাকবে, এন এর মান কত? 3 মাইনাস 1।
2 এর উপর পাওয়ার 3 থাকা মানে 8 মাইনাস 1, 8 থেকে 1 বাদ দিলে আমরা পাবো কত? 7। তো দেখো এখানে প্রকৃত উপসেট হচ্ছে 7টি, তাহলে 1 2 3 4 5 6 7। আশা করি বুঝতে পেরেছ। এবার চলো আমরা সেটের সমতা বা Equivalent set নিয়ে আলোচনা করব। সেটের সমতা, দুইটি সেটের উপাদান একই হলে সেট দুটিকে সমান বলা হয়। যেমন এ সেটের উপাদান 3 5 7 এবং বি সেটের উপাদান 5 3 7। তো এখানে লক্ষ্য করো উপাদান কিন্তু একই, কিন্তু এখানে 3 আছে ডাবল, তো এখানে ডাবল থাক সমস্যা নেই, তারপরেও উপাদানগুলা কিন্তু এখানে একই। যেমন এখানে আছে 3, এখানে দুটা 3 থেকে একটা 3 নিতে হয়, এখানে আছে 5, এখানেও 5, এখানে 7, এখানেও 7, তার মানে দুইটি সেট সমান সেট। এবং এ সমান বি চিহ্ন দ্বারা লেখা হয়। লক্ষ্য করি এ সমান বি যদি এবং কেবল যদি এ Subset বি এবং বি Subset এ হয়, অর্থাৎ বি এর উপসেট এ হলে এবং এর উপসেট বি হলেই আমরা এ সমান বি লিখতে পারবো। আবার এ সেট সমান 3 5 7, অর্থাৎ এ সেটের উপাদান হচ্ছে 3 5 7, বি সেটের উপাদান হচ্ছে 5 3 3 7। তো এখানে দেখো দুইটা 3 থেকে একটা 3 ব্যবহার করব এবং c সেটের উপাদান হচ্ছে 7 7 3 5 7। তো এখানে 5, এখানে 3, এখানে 7, মানে দুইটা 7 থেকে একটা 7, দুইটা 5 থেকে একটা 5, আবার এখানে দুইটা 3 থেকে একটা 3, আর এখানে 5 আছে 5, এখানে 7 আছে 7। আর এখানে দেখো এ সেটের উপাদান তাহলে কি দাঁড়াচ্ছে 3 5 7, বি সেটের উপাদান দাঁড়াচ্ছে 3 5 7, এবার c সেটের উপাদান দাঁড়াচ্ছে 3 5 7। এ বি ও c set তিনটি সমতা বোঝায়, অর্থাৎ এ সমান বি সমান c। তোমার প্রত্যেকটা সেটের উপাদান যেহেতু সমান, সেহেতু আমরা এ সমান বি সমান c, এটাই হচ্ছে সেটের সমতা। দ্রষ্টব্য, সেটের উপাদানগুলো ক্রম বদলালে বা কোনো উপাদান পুনরাবৃত্তি করলে সেটের কোনো পরিবর্তন হয় না। তার মানে একটা বিষয় ক্লিয়ার বোঝা গেল যে সেটের যদি কোনো ক্রম বদলায় এবং সেটের উপাদানের পুনরাবৃত্তি করলেও সেটের কোনো পরিবর্তন হয় না।
এবার আসো সেটের অন্তর নিয়ে আলোচনা করি। Difference of sets. দুইটি সেটের মধ্যে প্রথম সেটের উপাদান থেকে দ্বিতীয় সেটের উপাদানগুলো বাদ দিলে যে সেট পাওয়া যায় তাকে সেট দুইটির অন্তর বলা হয়। তাহলে এখানে কি বোঝাইল? দুইটি সেটের মধ্যে প্রথম সেটের উপাদান থেকে দ্বিতীয় সেটের উপাদানগুলো বাদ দিলে যে সেট পাওয়া যায় তাকে সেট দুটির অন্তর বলা হয়। এ ও বি দুইটি সেটের অন্তরকে এ স্ল্যাশ বা এটা সেটের অন্তর বি বা এ সেটের অন্তর বি দ্বারা লেখা হয়, পড়া হয় এ বাদ বি, এবং এ সেটের অন্তর বি প্রকাশ করা হয় কি দ্বারা? দেখো সংজ্ঞায়িত করা হয় কিভাবে। শুরুতেই সেকেন্ড ব্র্যাকেট এক্স যেন X element A, X element B বা ডাজ not element B দ্বারা সংজ্ঞায়িত করা হয়। মনে করি এ সেটের উপাদান 1 2 3 4 5 এবং বি সেটের উপাদান 3 5। সেট এ থেকে সেট বি এর উপাদানগুলো বাদ দিলে যে সেটটি হয় তা হচ্ছে 1 2 4। অর্থাৎ এখানে এ সেটের উপাদান দেওয়া আছে এবং বি সেটের উপাদান দেওয়া আছে। তাহলে এ সেট থেকে এই বি সেটের উপাদানগুলো বাদ দেব, বাদ দিয়ে যে উপাদানগুলো অবশিষ্ট থাকবে সেটাই হচ্ছে কি আমাদের সেটের অন্তর। যেমন এখানে এ মাইনাস বি বা এ সেটের অন্তর বি সমান এ সেটের উপাদানগুলো লেখা হলো, এবার বি এর জায়গায় বি সেটের উপাদানগুলো লেখা হলো। এখন আমরা এই যে দেখো এই বি সেটের উপাদানগুলো এ সেটের উপাদান থেকে বাদ দেব। তাহলে এখানে 3 আছে, এখানে 3 বাদ দেব, এখানে 5 আছে, এখানে 5 বাদ দেব। তাহলে থাকে কি 1 2 4, 1 2 4, এটাই হলো সেটের অন্তর। এবার চলো 6 নাম্বার উদাহরণটা দেখি, দেখে আরও ক্লিয়ার ধারণা অর্জন করি। পি সেট সমান এক্স যেন এক্স 12 এর গুণনীয়ক সমূহ। তাহলে 12 এর গুণনীয়ক সমূহ নিতে হবে এবং সেই 12 এর গুণনীয়কগুলোই হবে এই পি সেটের উপাদান। এবং কিউ সেট সমান এক্স যেন এক্স 3 এর গুণিতক, এবং এই 3 এর গুণিতকটা কি হবে? এক্স যা 12-র সমান বা 12 থেকে ছোট। তো এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি, 12-র গুণনীয়কগুলো কি করে বের করবে তুমি? তো দেখো 12-র গুণনীয়কগুলো আমরা বের করি। 12 সমান 1 গুণ 12, 12 করতে 12, এরপর 6 দুগুণে 12, এরপর 3 গুণ 4, 3 4 12, তার মানে 12-র গুণনীয়ক হচ্ছে 1 2 3 4 6 12। তো দেখো এখানে 12-র গুণনীয়কগুলো পাবে 1 2 3 4 6 12, আর এই 12-র গুণনীয়কগুলো হচ্ছে পি সেটের উপাদান। তো দেখো পি, অতএব পি সেট সমান 1 2 3 4 6 12। এবার 3-এর গুণিতক, কিউ সেটের উপাদান হচ্ছে কি 3-এর গুণিতক, এবং এই 3-এর গুণিতকটা হবে কি, সেটা হচ্ছে 12 থেকে ছোট বা 12-র সমান। তো 12 থেকে ছোট বা 12-র সমান 3-এর গুণিতক হচ্ছে 3, 3 দুগুণে 6, 3 তিরিককে 9, 3 4 12। তো 12-র সমান বলছে, এই যে 12-র সমান বলা হয়েছে বা 12 থেকে ছোট। তো দেখো এখান থেকে 3 6 9 12 এই কয়েকটা উপাদানই হবে কি কিউ সেটের উপাদান। কিউ সেটের উপাদান হচ্ছে 3 6 9 12, যা অপর পৃষ্ঠায় তোমাদের দেখিয়ে দিলাম। অতএব পি সেটের অন্তর কিউ, তার মানে পি সেটের উপাদানগুলো আগে লিখতে হবে, এরপর কিউ সেটের উপাদানগুলো লিখতে হবে। লেখার পর এই পি সেট থেকে কিউ সেটের উপাদানগুলো বাদ দিতে হবে। তার মানে এখানে 3 আছে, 3 বাদ দিই, 6 আছে, 6 বাদ দিই, 9 আছে, 9 নাই, তাহলে বাদ দেওয়ার উপায় নাই। এখানে আছে কি 12, তো 12ও বাদ দিই। তাহলে থাকে কি কি এখানে দেখো 1 2 4, 1 2 4, এটা হচ্ছে সেটের অন্তর বা নির্ণয় সেট। অতএব নির্ণয় সেট 1 2 4, এটাই হলো অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনা এতটুকুই। আগামী পর্বে আমরা সার্বিক সেট থেকে আলোচনা শুরু করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।